This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই পার্টির মূল উদ্দেশ্য হলো কোনো ধরনের চাঁদাবাজি এই পার্টি করে না, কোনো মারধর কাউকে করে না, একদম ঠান্ডা মাথায় অজ্ঞান করে সুস্থ মস্তিষ্কে মানুষের জানমালের যেই মোবাইল মানিব্যাগ আছে এগুলোকে হাতিয়ে নিয়ে জনগণের কাজে ব্যবহার করা হয়।
দর্শক, বাংলাদেশ মলম পার্টি নামে কোনো রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেনি, কিন্তু এই ধরনের বাহারি নামে রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ব্যঙ্গাত্মকভাবে উপস্থাপন করছেন সাঈদ রিমন নামের জনসচেতনতাকারী এক প্রকৌশলী ও শিক্ষক। নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, আমজনতার দল, আ-আম জনতা পার্টি নামে গত ৮ মাসে অন্তত এমন ২৪টি নাম যুক্ত হয়েছে Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টি এনসিপির গঠন থেকে বেরিয়ে আসা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের নতুন সংগঠন ইউনাইটেড পিপলস Bangladesh আত্মপ্রকাশের অপেক্ষায় আছে। অল্পদিনের মধ্যে আলোতে আসবে দলটি। এত কম সময়ে এতগুলো দলের আত্মপ্রকাশ নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, দল গঠনের এই প্রবণতা নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময়ে এমন নতুন নতুন দল গঠন করতে দেখা গেছে। আর নির্বাচনকেই এর প্রধান কারণ হিসেবে দেখছেন তারা। বলছেন, নির্বাচনের সময় এগুলে ব্যাঙের ছাতার মতো এমন অনেক দল গজিয়ে ওঠে। তবে নতুন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে আপাত দৃষ্টিতে গণতান্ত্রিক চর্চার সাথে যুক্ত করা হলেও Bangladesh এর প্রেক্ষাপটে বেশিরভাগই আত্মপ্রকাশ হয়েছে ব্যক্তি ও ব্যবসায়িক স্বার্থে, যার প্রমাণ গত ১৭ই এপ্রিল আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ আ-আম জনতা পার্টি। এর প্রধান ডেস্টিনির মোহাম্মদ রফিকুল আমিন। অর্থপাচার ও ডেস্টিনি ট্রি প্লান্টেশনের মামলায় ১২ বছর কারাভোগের পর গত ১৫ই জানুয়ারি জেল থেকে বের হওয়ার ৩ মাসের মাথায় নতুন এই দল নিয়ে হাজির হন তিনি। কিন্তু ব্যবসায়ী হিসেবে পরিচিত রফিকুল আমিনের হঠাৎ রাজনীতিতে নাম লেখানোর কারণ কি, তা উঠে আসে বিবিসি বাংলার সাক্ষাৎকারে। তিনি জানান, রাজনৈতিক পরিচয় না থাকার কারণে ১২ বছর কারাগারে থাকা অবস্থায় অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন।
এমনকি শেখ হাসিনা সরকারের পতনের পর গণহারে কারাগার থেকে সবাই বেরিয়ে গেলেও তাকে ছাড়া হয়নি, রাজনৈতিক সিলমোহর না থাকার কারণে।
যেদিন হাসিনা পালিয়ে গেল তারপরের থেকে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, এই কয়দিন ঢাকা জেল খালি হয়ে গেছে। মানুষ সারা দিন রাত ছেড়ে দিছে। আমি জিজ্ঞেস করলাম এত লোকের জামিন কিভাবে হইলো? বলে না জামিন হয়নি তো, এগুলো রাজনৈতিক বিবেচনায় ছেড়ে দেওয়া হচ্ছে। আমি তখন সুপার সাহেবের কাছে দৌড়াই গেলাম যে আমি তো এত বছর আটকা আছি, আমাকে ছাড়েন 12 বছর। বলে আপনি তো কোনো রাজনৈতিক দল করেন না, আপনি যদি অন্তত হরকাতুল জিহাদও করতেন, আপনি যদি আনসারুল্লাহ বাংলা টিমও করতেন, তাও আপনাকে আমি ছেড়ে দিতাম।
আ-আম জনতা পার্টির চেয়ারম্যান জানান, এই রাজনৈতিক মঞ্চকে মাধ্যম হিসেবে ব্যবহার করে তিনি তার জুলুমের কথা তখন যে প্রশাসক থাকবে, যে রাষ্ট্রশাসন করবে, তার কাছে পৌঁছাবেন। গত ২৫শে এপ্রিল ঢাকার একটি পাঁচতারা হোটেলে এক অনুষ্ঠানের মাধ্যমে জনতার পার্টি বাংলাদেশ নামের দলটি আত্মপ্রকাশ করেছে। এই দলের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন এবং মহাসচিব হয়েছেন সাংবাদিক শওকত মাহমুদ। শেখ হাসিনার শাসনের পতনের পর অর্থাৎ ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫ সালের এপ্রিল পর্যন্ত গত ৮ মাসে অন্তত ২২টি রাজনৈতিক দল ও ৪টি রাজনৈতিক প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে, যার মধ্যে গত বছর ১১টি আর চলতি বছরের প্রথম ৪ মাসে আরও ১১টি দল গঠিত হয়েছে। সেই হিসেবে প্রতি মাসে গড়ে ৩টি করে রাজনৈতিক দল ও সংগঠন হয়েছে। আত্মপ্রকাশ করা দলগুলোর মধ্যে আছে nucleus party of Bangladesh NPB, Jatiyatabadi Ganotantrik party, world Muslim community, Samata party, Bangladesh Janapriya party BPP, Sarbabhoumatva Andolan, Bangladesh Sanskarbadi party BRP, Bangladesh Muktir Dak ৭১, Bangladesh Jagrata party, Bangladesh Ganotantrik party BGP, Jatiya Biplobi Parishad, Desh Janata party, আমজনতার দল, Bangladesh Ganotantrik Shakti, Bangladesh social democratic party BSDP, Bangladesh Jan Odhikar party, Jatiya Nagorik party, জনতার বাংলাদেশ পার্টি, জনতার দল, গণতান্ত্রিক নাগরিক শক্তি, ভাসানী জনশক্তি পার্টি ও আ-আম জনতা পার্টি BAJP। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নামক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে জন্ম নিয়েছে আধা সরকারি দল খ্যাত জাতীয় নাগরিক পার্টি। রাজনীতিতে আসা নতুন দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব নিয়ে আলোচনায় রয়েছে এনসিপি। দলটি এখনও নিবন্ধন পায়নি, তারপরও রাজনীতিতে বেশ দাপট দেখাচ্ছে। আত্মপ্রকাশের পর থেকে দলটির নেতারা সরকারের পৃষ্ঠপোষকতায় নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বলে অভিযোগ রয়েছে।
এই যে জুলাই অভ্যুত্থানে এত এত মানুষ তারা জীবন দিল, এত এত ছাত্র তাদের চোখ হারালো, আজকে দেখেন তাদের যারা মারা গিয়েছে তাদের আত্মা কষ্ট পায় যে যেই ফ্যাসিবাদের দোসর শাহ আলম, কোথায় স্বাধীন Bangladesh এ সবার আগে শাহ আলমের বিচার হওয়ার কথা ছিল, আজকে সেই শাহ আলমের রেকমেন্ডেশনে এই এনসিপি নামক একটি দল করে এই নাহিদ আসিফরা তারা অফিস দিয়ে তারা রাজনৈতিক দল করছে, তারা শাহ আলমের ফাইন্যান্সে তারা চলছে। এটা কি শহীদের রক্তের সাথে বেইমানি না? তো আমার কথা হচ্ছে আপনি যেই আন্দোলনটাকে পুঁজি করে আজকে নাহিদ হলেন, আসিফ হলেন, আজকে আপনি সেই আন্দোলনে আপনার শহীদ ভাইদেরকে তাদের লাশেরকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তাদের লাশের উপর দিয়ে গিয়ে আপনি আজকে সেই ভূমিদস্যুর সাথে আতাত করলেন, সেই ভূমিদস্যুর রেকমেন্ডেশনে আপনি কি অফিস বাগিয়ে নিলেন এবং তাদের ফাইন্যান্সে আপনি আপনার রাজনৈতিক দল পরিচালনা করছেন। তো এর চেয়ে মানে কি বলবো, এর চেয়ে নিচতা কি হতে পারে? আর এরা নাকি আমাদের আগামী দিনের রাজনীতি করবে। তাহলে এরা যদি আমাদের আগামী দিনের রাজনীতিক নেতা হয়, এদের মতো বাটপার, এদের মতো চিটার, আপনি সারজিস বলেন, আসিফ বলেন, নাহিদ বলেন, হান্নান মাসুদ বলেন, এগুলি তো সব চিহ্নিত বাটপার। আমি যেগুলোকে এখন আমার ফেসবুকে আমি ডাইরেক্ট বলি ফকিন্নির পোলাপাইন। কেন বলি? আসলেই তো এরা ফকিন্নির পোলাপাইন। কারণ ফকিন্নির পোলাপাইন না হলে কি নিজের বাপকে এভাবে অনুমতি দেয় যে বাপ তুমি এগুলি করো, ধান্দা করো? এরা আসছে অল্প সময়ের জন্য, ভাবতেছে যা পারি কামায় নে, এলোমেলো করে দেমা লুটে পুটে খাই, এ হচ্ছে তাদের মূল মন্ত্রা। তো এখন আমার কথা হচ্ছে কি, আসলে এরা ওয়ান্স এ ফকিন্নির পোলা, অলওয়েজ এ ফকিন্নির পোলা। এখন আমি ভাই বলতে খারাপ লাগে, বাট এটা হচ্ছে বাস্তবতা। এরা টাকা পয়সা দেখে এদের চোখ মুখে এরা খারাপ হয়ে গেছে। আপনি দেখেন নাহিদের বিষয়ে জাওয়াদ নির্ঝর কি বলেছে। জাওয়াদ নির্ঝর বলেছে তো যে নাবিল গ্রুপের যে টেলিভিশন চ্যানেলটা, এইটার লাইসেন্স দেওয়ার জন্য নাহিদ 3 কোটি টাকা নিয়েছে। জাওয়াদের ওই প্রশ্নের উত্তর আজ পর্যন্ত নাহিদ দিতে পেরেছে? পারে নাই। কারণ নাহিদ নিজেও জানে যে আমি 3 কোটি টাকা ঘুষ খাইছি এই লাইসেন্সটা দেওয়ার জন্য, যখন সে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল। তো এখন এগুলি তো টুকটাক ইনফরমেশন আপনার এখন আসতেছে আমাদের কাছে। আপনি লিখে রাখেন, যখন ক্ষমতা থাকবে না এদের আরো ম্যাসিভ স্কেলের করাপশন আমাদের কাছে আসবে, যেটা এখন হাসিনার বিরুদ্ধে আমরা তথ্য পাচ্ছি। এখন তো মিডিয়া পুরোপুরি স্বাধীন না, যে কারণে আমরা প্রকৃত তথ্যগুলো আমরা দিতে পারছি না। কিন্তু যখন এদের ক্ষমতা থাকবে না, যখন এদের ইউনূসের যে একটা মানে সরকার তাদেরকে ছায়া দিয়ে রেখেছে, যে কারণে তাদের অপকর্মগুলো ঢেকে আছে। আপনি দেখেছেন যে তারা কিভাবে ওই একটা 5 তারকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল, সেখানে তারা সুইট গুলোকে দখল করে রেখেছিল। এ নিয়ে সামান্য একটু news এসেছিল, ওটা তারা ধামাচাপা দিয়ে দিল। Bangladesh এ এতগুলো টেলিভিশন চ্যানেল, কেউ গিয়ে পারলো না ওই ইন্টারকন্টিনেন্টালের ম্যানেজারের একটা সাক্ষাৎকার নিতে যে ভাই এই ছাত্র সমন্বয়করা তোমাদেরকে জিম্মি করে এতগুলো যে হোটেলের রুম দখল করে রেখেছিল, এ নিয়ে একটা বক্তব্য দাও। বক্তব্য এসেছে? কোনো মিডিয়াতে আসে নাই, কারণ ইন্টারকন্টিনেন্টালের মালিকদেরকে বলা হয়েছে যে এটা নিয়ে কোনো মুখ খুলতে পারবা না। তো এইভাবে মিডিয়ার কণ্ঠরোধ করে রাখা হয়েছে, এভাবে মিডিয়াকে ধামাচাপা দিয়ে রাখা হচ্ছে।
না, কিন্তু কিন্তু
প্রকৃত সত্যটা আমরা পাচ্ছি না। একদিন প্রকৃত সত্য বের হবে যে এই নাহিদ, আসিফ, এই হান্নান মাসুদ, এরা প্রত্যেকটা যে বাটপার, এরা প্রত্যেকটা যে ওই ছাত্র অভ্যুত্থানকে পুঁজি করে এরা যে ধান্দা করতেছে, এটা একদিন না একদিন প্রকাশ হবেই। এখন তো একটু একটু করে বের হচ্ছে।
প্রসঙ্গত, ২০০৮ সালের রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ৪৯টি নতুন দল নিবন্ধন লাভ করেছে। এগুলোর বেশিরভাগের নামই কেউ জানে না।
তার উপর অভ্যুত্থানের পর হিড়িক লেগেছে নতুন দল গঠনের। নির্বাচন কমিশন সূত্র জানায়, নিবন্ধনের আবেদনকারী ৬৫টি রাজনৈতিক দলের অনেকেরই কেন্দ্রীয় অফিস মূলত বসতঘর, দোকান, গুদাম, মাদ্রাসা, ঠিকাদারের অফিস। অনেক রাজনৈতিক দলের সাইনবোর্ডও নেই। এর মধ্যে অন্যতম Bangladesh প্রবাসী কল্যাণময় party, Nucleus party, Bangladesh justice party BJP, Bangladesh Janashakti party, Bangladesh জনগণের দল বাজদ, জনতা মহাজোট Bangladesh, অহিংস গণ আন্দোলন, Bangladesh বেকার সমাজ বা বেশ। রাজনৈতিক বিশ্লেষকরা এসব রাজনৈতিক দলকে দোকান নামে অবহিত করেছেন। মূলত ভোটের সময় জোট রাজনীতির সঙ্গে এই প্রবণতার সংযোগ রয়েছে। বিশেষ করে নির্বাচন এগিয়ে এলে এই ধরনের দল গঠনের তোড়জোড় দেখা যায়। এ ধরনের দল তৈরির প্রবণতা দেখা গিয়েছিল এরশাদের আমলেও। সে সময় ১২০টিরও বেশি দল গঠন হয়েছিল। পরবর্তী সময়ে ৯০টি দল নিয়ে জোট করার নজির আছে। Bangladesh এর অতীত ইতিহাস বলছে, জাতির সেবা ও জাতীয় স্বার্থ রক্ষার কথা বলে মূলত কিছু লোক নিজেদের স্বার্থ রক্ষা ও ধান্দাবাজি করার জন্য রাজনৈতিক দল গঠন করছেন। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। নতুন এসব দলের মধ্যে খুব কম সংখ্যক দল আগামীর Bangladesh এর রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। বেশিরভাগ রাজনৈতিক দল রংধনুর মতো হারিয়ে যাবে, এমনটা অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। Shamima Chowdhury Shammi, BNA news 24।